বেশি শক্তি এবং কালো টাকার রাজ দিনের ভোট রাইতে হবে, মেম্বারিটা মারেন, চেয়ারম্যানিটা আমরা মাইরে লইতেছি, ওই সিস্টেমের নির্বাচন বাংলাদেশে আর হবে না। এই যে বলে আগের দিন নাইরে নাতি ভালা ভালা খাতি, ওই যে দিনের ভোট রাইতে হবে, মেম্বারিটা মারেন, চেয়ারম্যানিটা আমরা মাইরে লইতেছি, ওই সিস্টেমের নির্বাচন বাংলাদেশে আর হবে না। কারণ সে নির্বাচনকে খরচ করবে, নির্বাচনের পরে লুটপাট করবে। এই রাজনীতি আমরা পরিবর্তন করতে চাই। রাজনীতিবিদ এই যে ধরেন নির্বাচনী কর্মকাণ্ডে কিংবা বিভিন্ন ক্ষেত্রে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে, এই টাকা কই থেকে পাবে? জনগণের মাথার উপর দিয়ে কিন্তু আবার নেবে, জনগণের পয়সা থেকে টাকাটা নেবে। তো কাজে আমরা চাইছিলাম যে বেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি বন্ধ করতে। তার একটা ধাপ হিসেবে আমরা বলছিলাম যে শুধুমাত্র আপনার দেখা যায় কেউ চল্লিশ হাজার, ধরেন এক লাখ চল্লিশ হাজার ভোট পেয়ে এমপি হয়ে গেছে, আর এক লাখ তিরিশ হাজার ভোট পাইয়া সে এমপি হয় নাই, কিন্তু তার কথা কাজের কোনোই দাম নাই। তো সেই জন্য আমরা বলছিলাম যে বাংলাদেশে যদি পিআর পদ্ধতির নির্বাচন হয়, অর্থাৎ যেই দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের তত পার্সেন্ট প্রতিনিধি সংসদে থাকবে। ধরেন আমরা গণঅধিকার পরিষদ সারা দেশ মিলাইয়া বিশ পার্সেন্ট ভোট পেয়েছি, তাহলে সংসদে যদি তিনশো আসন থাকে তার তিন গুণ সংসদ সদস্য, অর্থাৎ তিন বিশে ষাট, ষাট জন এমপি আমাদের দলের সংসদে থাকবে। ঠিক একইভাবে অন্যান্য দল এইভাবে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সংসদ সদস্য তাদের সংসদে থাকবে। তাহলে হয়তো কি সব দলের প্রতিনিধি সংসদে থাকতো, কোনো একক দলের মাতব্বরি কিংবা ছড়ি ঘুরানোটা থাকতো না। তাহলে ওই যে নির্বাচনে কে এমপি হবে সেটা অনেক আগে জানতো না, সুতরাং পয়সা পাতি খালি ঢালতো না। আপনারা বলতে পারেন ভাই আপনিও পয়সা পাতি তো কিছু খরচ টরচ করতেছেন। পরিষ্কারভাবে বলছি যে আমি খুব বেশি টাকা পয়সা খরচ করি না। আজকে আপনাদের এখানে আসার আগে দশমিনা উপজেলার আমাদের যে মূল দল গণঅধিকার পরিষদ, ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক যুব এদেরকে নিয়ে মিটিং করেছিলাম। লেট হয়েছে এই কারণে যে সবাই খুব অভিযোগ দিয়েছে, ভাই আমরা কাজ করি, আমাদের কাজ করতে কিছু আর্থিক সাপোর্ট প্রয়োজন, আমরা তো দলের কাছ থেকে পাই না, অফিস চালাইতে পারি না। আমি বলেছি যে ভাই এত টাকা পয়সা আমার নাই এইভাবে যে আপনার দেব, আপনারা যদি কষ্ট করে আমার সাথে এইভাবে একটু খাইয়া না খাইয়া কষ্ট করে রাজনীতিটা করতে পারেন, তাহলে ভবিষ্যতে রাজনীতি করতে টাকা লাগবে না, জনগণ আপনাদেরকে টাকা দেবে খুশি হয়ে, সেই ব্যবস্থা আমরা করবো। কি ব্যবস্থা? ভালো মানুষকে নির্বাচন করার জন্য খরচ দেবে জনগণ, কারণ সে নির্বাচনকে খরচ করবে, নির্বাচনের পরে লুটপাট করবে। এই রাজনীতি আমরা পরিবর্তন করতে চাই। সেই কারণে আমরা বলেছিলাম শুধুমাত্র জাতীয় নির্বাচন নয়, আগামীতে যে স্থানীয় নির্বাচন হবে সেই নির্বাচনে পৌরসভা, উপজেলা, ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেয়র, চেয়ারম্যান, কমিশনার, কাউন্সিলর এখন থেকে যারা হবে তাদেরকে সেইভাবে মানুষের কাছে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। তো আমরা এই ধরনের একটা গণমুখী রাজনীতি দেশে চালু করতে চাই। পাশাপাশি আমাদের এই রাজনীতি যদি চালু করি আমরা, অন্যান্য রাজনৈতিক দলও তো মনে করবে যে আচ্ছা ওই দল এইভাবে কাজ করে, আমরা যদি কাজ না করি তাহলে তো জনগণ আমাদের সাথে থাকবে না, ভোট আমাদেরকে দিবে না। আর আগের দিন নাই, ওই যে কথা বলে, আগের দিন নাই রে নাতি ভালা ভালা খাতি।